ফেসবুকে একটা দারুণ আপডেট এসেছে, সেটা হচ্ছে পার্টনারশিপ অ্যাড। সো এইটা নিয়ে আমরা আজকে ডিসকাস করব। সো এটার মাধ্যমে আমরা কীভাবে টাকা ইনকাম করব সব কিছু আজকের ভিডিওতে দেখাবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো আমরা কি করব, ফার্স্টে ফেসবুকে চলে আসবো। ফেসবুকে আসার পর আমাদের ফেসবুক পেজে এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করব, তারপরে এখানে ক্লিক করব, তারপর প্রফেশনাল ডেস্কটপ এখানে ক্লিক করব। তারপর এখান থেকে দেখবো আমরা মনিটাইজ অপশানটা খুঁজে বের করবো, আর এখান থেকে দেখতে পারবো যে পার্টনারশিপ অ্যাড। সো আমরা মনিটাইজ অপশানে ক্লিক করব, তারপর এখান থেকে দেখতে পারবো your tools. এই টুলসের মাধ্যমে আমরা টাকা ইনকাম করতে পারবো। সো কীভাবে ইনকাম করতে পারবেন সব কিছু দেখাচ্ছি। সো আমরা কি করব, পার্টনারশিপ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছি no approval partnership ad partnership. এখান থেকে আমরা কোনো পার্টনারশিপ রিকোয়েস্ট করা হয়নি। সো আমরা এই পার্টনারশিপটা কীভাবে কাজ করবে সব কিছু দেখাচ্ছি। সো এখান থেকে how it work. So এটা আমাদের যেইভাবে কাজ করবে সেটা হচ্ছে মূলত কোনো কোম্পানি বা কোনো শাওমি ধরেন কোনো একটা নিয়ে আপনি রিভিউ করলেন, এটা শুধু রিভিউ যারা করে তাদের জন্য কাজটা হবে। সো এটা রিভিউ যারা করেন বলতে কোনো কিছুর রিভিউ দেন, সেই কোম্পানি একটা আছে, সেই কোম্পানিতে আপনার পোস্টটা ট্যাগ করতে হবে। ট্যাগ বলতে আপনি এখন শাওমি নিয়ে কাজ করতেছেন, তাদের একটা ফোন নিয়ে রিভিউ দিলেন, সেই ফোনের রিভিউটা এখন তাদের সাথে পোস্ট করতে পারবেন আপনি। সো আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে চলে আসবেন, আপনারা পোস্ট অপশানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা প্রোফাইল আইকনে আসার পর এখান থেকে ডেস্কটপ এ আসার পর এখান থেকে দেখতে পারবেন ক্রিয়েট অপশান থাকবে আপনাদের এখান থেকে, অথবা আপনারা এখান থেকে পোস্ট করতে পারবেন। আমাদের ফেসবুক পেজটি ছোটো, এই কারণে আমরা দেখাতে পারতেছি না। সো আপনাদের এখানে থাকবে পার্টনারশিপ, এখান থেকে আপনার যে কাজটি করতে হবে, তো এখন আপনাকে পোস্ট করতে হবে। পোস্ট অপশানে এখানে আসবেন। পোস্ট অপশানে আসার পর যে ভিডিওটি করতেছেন শাওমি কোম্পানি বা যে কোম্পানি দিয়ে ট্যাগ করতে যাচ্ছেন, এখানে আমাদের সবার লাস্টে একটা অপশান থাকবে আমাদের পার্টনারশিপ অ্যাড। এখানে একটা টুলস থাকবে সবার নিচে, আমার কাছে নাই কারণ আমার পেজটি ছোটো, এই কারণে হয়তোবা। সো এখান থেকে আপনার সেই অপশানটি দেখতে পারবেন, সেখানে ক্লিক করে আপনার পোস্ট করবেন। পোস্ট করার পরে এখান থেকে আপনাকে পোস্ট না, ফার্স্টে আপনাকে ট্যাগ করতে হবে। যেই কোম্পানি নিয়ে আমি ট্যাগ করতে চাচ্ছি বা শাওমি কোম্পানি, সেখান থেকে শাওমি লিখবেন, তারপর এখান থেকে পোস্ট করবেন, তারপর এখান থেকে তার শাওমির সাথে অ্যাডজাস্ট হবে, তারপর পোস্ট অপশানে আসার পর পোস্ট করে নেবেন যেটা দিচ্ছেন সেটা। সো এইটা দিয়ে আমরা কীভাবে টাকা ইনকাম করতে পারবো, এই পোস্টটা কিন্তু সেই শাওমি কোম্পানির ওখানে চলে যাবে, তাদের পোস্টের কাছেও। তারা যদি অ্যাপ্রুভ করে দেয় তাহলে সেখান থেকে আপনার ইনকাম হবে, অথবা তারা যারা রিভিউর কাজ করেন তারাও কিন্তু রিভিউ থেকে টাকা আর্ন করতে পারবেন। সো এই ছিল ভিডিও। ভিডিও থেকে যদি কোনো উপকৃত হয়ে থাকতে পারেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।